শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, শুরু হলো নতুন বছর, আর রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু নানা বর্ণে বর্ণিল। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অন্যান্য খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শুক্রবার 26শে পৌষ 1431 বঙ্গাব্দ, 10ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ, 8ই রজব 1446 হিজরি, শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 29 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 43 মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ বৃহস্পতি শুক্রবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে অনেক কুয়াশাও পড়বে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে অন্যান্য খবর সেগমেন্টটি।
আমাদের জনপদের ইতিহাস ও ঐতিহ্যের কথা বিবেচনায় রেখে সাজানো হয়েছে আজকের অন্যান্য খবর সেগমেন্টটি। হাজার বছরের এই জনপদে প্রতিনিয়তই ঘটে যায় আমাদের ঐতিহ্যবাহী ক্রিয়াকর্মের, কিন্তু দৈনন্দিন ব্যস্ততার জন্য আমরা তার কতটুকুই বা খোঁজ রাখতে পারি। অথচ আমাদের নিজস্ব ঐতিহ্যের একটুখানি খবরাখবরই যেন আমাদের জীবন করে দিতে পারে উপভোগ্য। হ্যাঁ দর্শক, আর তাই দৈনন্দিন ক্লিশে জীবনের মাঝে জীবনকে আরো উপভোগ্য করতে আমাদের এই আয়োজন। প্রতিটি ঋতুরই রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য। শীত ঋতুও এর ব্যতিক্রম নয়। মানুষের মনের উপর ঋতু এবং প্রকৃতির রূপ, রস, গন্ধ গভীরভাবে ক্রিয়া করে বলেই হয়তো মেলার সাথে ঋতুর সংযোগ অত্যন্ত নিবিড় এবং জোরালো। ষড়ঋতুর এই দেশে অন্যান্য ঋতুর চেয়ে শীত খানিকটা এগিয়ে আছে মেলা আয়োজনের উৎকৃষ্ট সময় হিসেবে। পৌষ ও মাঘ মাসে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রায় 255টি মেলা অনুষ্ঠিত হয়। আজ থেকে 426 বছর পূর্বে 993 হিজরি মোতাবেক 1584 ইংরেজি সালের 10ই মার্চ মতান্তরের 11 মার্চ সম্রাট আকবর তার 29 বছর রাজ্য শাসনের পর ফরমান জারি করেন বাংলা সন প্রবর্তনের। এই সরকারি সিদ্ধান্তই আবহমানকালের এই উৎসবকে আরও গতিশীল করার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে আমাদের ধারণা। চন্দ্র সূর্য মাসের হিসাব কিতাবের মার প্যাচে কিভাবে যেন সে সময় বাংলা বছর শুরু হয়ে যায় অগ্রহায়ণ মাস থেকে। অবশ্য বর্তমানে বৈশাখ মাস থেকে বাংলা বছর গণনা শুরু হয়ে থাকে। অগ্রহায়ণ পুরোপুরি শীতের মাস নয়, তবে শীতের আগমনী বার্তা শোনা যায় এই মাস থেকে। সরকারি ফরমানে অগ্রহায়ণ বছরের প্রথম মাস হিসেবে বিবেচিত হবার পর মেলাগুলোতে বর্ষবরণের হাওয়া যুক্ত হয়, ফলে সেগুলো আর বর্ণাঢ্য ও বর্ণময় এবং অর্থনৈতিকভাবে আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যেহেতু শীতের ঠিক আগে হেমন্তের শেষে নতুন বছর শুরু হতো, তাই এর সাথে যুক্ত হয় সাধারণ মানুষের সারা বছরের হিসাব। বছান্তরের প্রয়োজনীয় কেনাকাটার দরকার হয় এই মাসেই। হালের বলল থেকে শুরু করে সিঁদুরের কৌটা, বেতের ডালি থেকে কাশ্মীরি কিংবা নেপালি শীতের বস্ত্র, বিচ্ছিন্নভাবে বা বিভিন্ন স্থান থেকে এগুলো কেনা কষ্টকর। একত্রে পেলে সময়ও বাঁচে, কেনাও হয়। অগ্রহায়ণ মাঘ মাসে অনুষ্ঠিত বেশিরভাগ মেলায় বিক্রির জন্য আনা হয় গবাদি পশু, ধাতু নির্মিত বিভিন্ন উপকরণ, বাঁশ, বেত, কাঠের আসবাবপত্র সহ নানা ধরনের শৌখিন দ্রব্যাদি। এবার আসা যাক আমাদের বর্তমান নগরকেন্দ্রিক মেলার কথায়।
ঢাকা সহ দেশের বিভিন্ন শহরে পৌষ মেলা নাগরিক বিনোদনের একটি বড় মাধ্যম হয়ে উঠেছে। শহরগুলোতে শীতের মেলা হিসেবে সাধারণত পৌষ মেলায় আয়োজন করা হয়। এছাড়া তেমন কোনো মেলা চোখেই পড়ে না। আজ থেকে এক দশক পূর্বেও মফস্বল শহরগুলোতে পৌষ মেলার আয়োজন করা হতো স্থানীয়ভাবে চাঁদা তুলে। তবে বর্তমানে বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানের স্পন্সরশিপের কারণে এখন আর স্থানীয়ভাবে চাঁদা তুলে আয়োজন করতে হয় না বেশিরভাগ মেলায়। বড় বড় প্রতিষ্ঠানগুলো নানাভাবে এসব মেলাকে পৃষ্ঠপোষকতা করে আসছে। এই কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর পৃষ্ঠপোষকতায় নগর কেন্দ্রিক মেলার চেহারা একটু ভিন্ন হয়ে গেছে। নগরের মেলা মানে কোনো না কোনো প্রতিষ্ঠানের বা কর্পোরেট গ্রুপের আয়োজিত এক একটা উৎসব। এগুলোতে বৈচিত্র্য তেমন না থাকলেও ভিন্ন ধরনের একটা স্বাদ আছে। অনেক দর্শক ক্রেতা আসে এসব মেলায়। ক্রয় বিক্রয় হয় বিভিন্ন দ্রব্যেরও। আবহমান বাংলার জনপ্রিয় এবং শক্তিশালী একটি সাংস্কৃতিক অনুষঙ্গ এই মেলা। ইতিহাসে বিভিন্ন কালপর্বে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যের ছাপ পড়েছে এর উপর। এটি একদিকে যেমন জনমানুষের উৎসবের অন্যতম জনপ্রিয় অনুষঙ্গ, অন্যদিকে লোকায়ত সংস্কৃতির বিভিন্ন অনুষঙ্গকে বাঁচিয়ে রাখার কৃতিত্ব এর। ইতিহাসে বিভিন্ন বাঁক ঘুরে বর্তমানে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো এক নতুন মাত্রা যুক্ত করেছে মেলাগুলোর পৃষ্ঠপোষক হিসেবে আত্মপ্রকাশ করে। এসব আয়োজনের কারণে শহরগুলোতে শীতের আনন্দের মাত্রা কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অন্যান্য খবর সেগমেন্টটিতে বিভিন্ন সময়ের মেলার খবরাখবর। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়। কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া যায় খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের বিকালের খাবারের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে ফুল ঝাল রুটি বানাতে হয়। দর্শক, এবার আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে ফুল ঝাল রুটি বানাতে। উপকরণগুলো হলো আটা, ময়দা, ডিম, লবণ পরিমাণ মতো, গুঁড়ো হলুদ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পানি এবং তেল পরিমাণ মতো। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে ফুল ঝাল রুটি বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশের সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণীরই কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য।
ভেড়া বা মেষ একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী। প্রাচীনকাল থেকেই মানুষ এদের কৃষিকাজে ব্যবহার করে আসছে। ইংরেজিতে এটি শিপ নামে পরিচিত। ভেড়ার বৈজ্ঞানিক নাম হলো ওভিস অ্যারাইস। ভেড়া বা মেষকে গৃহপালিত করার ইতিহাস ১১,০০০ থেকে ৯,০০০ খ্রিস্টপূর্ব আগের, যখন থেকে প্রাচীন মেসোপটেমিয়ায় বন্য মোফলন পোষ বানানো শুরু হয়। ভেড়া বা মেষ মানুষের দ্বারা প্রথম গৃহপালিত প্রাণী, যার প্রমাণ সে সময়ের ইরানি মূর্তি দেখে পাওয়া যায়। প্রথম দিকে ভেড়া মাংস, দুধ এবং চামড়ার জন্য পালন করা হতো। ৬,০০০ খ্রিস্টপূর্বের দিকে ইরানে পশমওয়ালা ভেড়া পালন করা শুরু হয় এবং পারস্য সাংস্কৃতিক লোকেরা ব্যবসা বাণিজ্যের জন্য ভেড়ার পশমের উপর নির্ভরশীল হয়ে থাকতেন। ওই সময়ে তারা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আফ্রিকা এবং ইউরোপ থেকে ভেড়া আমদানি শুরু করেন। ভেড়া দলবদ্ধ অবস্থায় থাকতে পছন্দ করে, ফলে বিশেষ করে চারণভূমিতে ভেড়া পালন খুবই সুবিধাজনক, কারণ দলবদ্ধ থাকে বলে ভেড়ার পাল নিয়ন্ত্রণ করার জন্য বেশি লোকের প্রয়োজন হয় না। এছাড়া ভেড়া নিজেদের খাদ্য নিজেরাই জোগাড় করতে পারে। ভেড়া পালনে প্রাথমিক খরচ তুলনামূলক অনেকটাই কম। ভেড়া ৬ মাস পর পর গর্ভবতী হয়, একসঙ্গে একাধিক বাচ্চা দেয়, ফলে ভেড়ার সংখ্যা খুব দ্রুত বাড়ে। ভেড়ার মলমূত্র জমির সার হিসেবেও ব্যবহৃত হয়। জমির আগাছা খেয়ে উপকার করে এই ভেড়া। পৃথিবীর শীতপ্রধান দেশগুলোতে ভেড়ার পশম খুব মূল্যবান ও জনপ্রিয় বটে। ভেড়ার পশম দিয়ে কম্বল, শাল, সোয়েটার, জ্যাকেট ইত্যাদি তৈরি করা হয়। মোটা পশম কার্পেট তৈরির জন্য কিন্তু ভেড়ার পশম তৈরি হয়। যেসব জাতের ভেড়া পালন করা লাভজনক তাদের মধ্যে Leicester long wool sheep, Merino, Turkana, Lincoln, Dorset, Shigai, Dorper, East Friesian প্রভৃতি উল্লেখযোগ্য। ভেড়া গরু, মহিষ ও ছাগলের মতোই জাবর কাটা প্রাণী এবং এদের খাদ্যের শ্রেণীবিন্যাস গরু ছাগলের মতোই। এদের আঁশযুক্ত খাদ্যের পরিমাণ দানাদার খাদ্যের তুলনায় বেশি হয়ে থাকে। বাচ্চা প্রসবের ১ মাস পূর্ব থেকে ভেড়ির খাদ্য তালিকায় দৈনিক ২০০ থেকে ২৫০ গ্রাম হারে দানাদার খাদ্য যোগ করতে হয়। নবজাত ভেড়া শাবককে জন্মের পর ৩-৪ দিন পর্যন্ত ওজন অনুপাতে শাল দুধ পান করাতে হয়। এতে করে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে ভেড়ার বৈশিষ্ট্য সম্পর্কে। দর্শক, একুশের সকালে এ পর্যায়ে আবার নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের টুকিটাকি ও প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টে। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোটদের জন্য। আমাদের সবার বাসায় কিন্তু অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু তোমরা চাইলে বাসায় বসে খুব সহজেই বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারো। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শেখাবো আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে খেলনা হাঁস বানাতে হয়। আর কাগজ দিয়ে খেলনা হাঁস বানানোর জন্য অবশ্যই বড়দের সহযোগিতা নিতে হবে। চলো এবারে জানিয়ে দিচ্ছি কাগজের খেলনা হাঁস বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো ইত্যাদি। চলো ছোট্ট বন্ধুরা, এবার দেখে নিব কাগজ দিয়ে খেলনা হাঁস তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে কাগজ দিয়ে খেলনা হাঁস তৈরির একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলেই আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে কিন্তু হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আপনাদের সবাইকে আবারও জানাই শুভ সকাল। ধন্যবাদ।